থেকে প্রশাসন নিজেই চোখের সামনে দেখেছে যে স্টুডেন্টগুলো কিভাবে শান্তিপূর্ণভাবে সে প্রেস ক্লাবের সামনে, তাদের সচিবালয়ের সামনে আন্দোলন করেছে। তারা যখন যা বলেছে, যেভাবে বলেছে শুনেছে। তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করার পরেও তারা কি করে এই দুঃসাহসিকতাটা দেখায় যে এই আইন কাউন্সিলের ভেতরে তারা বিভিন্ন ধরনের বানোয়াট এবং অনৈতিক জিনিসপত্র ঢুকিয়ে দেয়। ইতিমধ্যে আমরা সকলে দেখতে পাই যে আমাদের এই আইন কাউন্সিলের মধ্যে তারা বংশগতভাবে ডাক্তার তৈরি করার চিন্তা ভাবনা করছে। কতটুকু অযৌক্তিক ব্যাপার এটা, কতটুকু অযৌক্তিক চিন্তা ভাবনা এটা। বাংলাদেশেই হয়তো সম্ভব এটা। বাংলাদেশে দাঁড়িয়ে আপনি এটা দেখতে পাবেন, আপনার বাপ দাদা যদি রাস্তায় দাঁড়িয়ে হকারি করে তাহলে তার সন্তান সন্ততি ডাক্তার হওয়ার মতো চান্স পেয়ে যায়। এর থেকে দুঃখজনক আসলে কিছু হয় না। এই জিনিসটা কেন আমাদের কাউন্সিল, আইন কাউন্সিলের অর্ডিন্যান্স জারির জন্য আসছে, যেটা কিনা আমাদের অর্ডিন্যান্সের জন্য যে খসড়া অনুমোদন দেওয়া হয়েছিল আইনের, সেখানে উল্লেখ করা আছে। তাছাড়া সেখানে অনেক ধরনের গড়িমসিমূলক কথাবার্তা লেখা আছে, যেটা কিনা সত্যি দুঃখজনক। তাই সকলের কাছে বিনীত অনুরোধ এবং আমি প্রশাসকের কাছে বলতে চাই, আমাদেরকে আর এভাবে রাস্তায় আন্দোলনরত অবস্থায় থাকতে দেবেন না। আপনারা আমাদের যে দাবি দেওয়া এবং যৌক্তিক দাবি দেওয়া সেগুলো পূরণ করার জন্য আপনারা যেন দ্রুত, এবং আজকের মিটিংটা কেন ক্যান্সেল হলো এটা সবচেয়ে বড় প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আপনারা দিতে বাধ্য। তো এই জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের আন্দোলনের শিক্ষার্থীর উদ্দেশ্যে বক্তব্য নেওয়ার জন্য অনুরোধ করছি কানন ভাই।
সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল সেক্টরে শিক্ষার্থীদের দীর্ঘ প্রায় দেড় মাসের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনে আজকের এই পর্যায়ে আমি আমাদের পেশাজীবী সংগঠন Unani Ayurvedic Graduate Doctor Association of Bangladesh আট বেবের মহাসচিব আমি ডাক্তার আমিনুল বারী কানন আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে খুব আনন্দিত বোধ করছি যে এই সময়টা আমার জীবনের সর্ব সর্বশ্রেষ্ঠ সময় হিসেবে কাউন্ট হয়ে থাকবে। আর দুঃখ জানাতে চাই এই জন্যই যে আজকে বড় অনেক বড় একটা ইভেন্ট ছিল আমাদের আমাদের এই আন্দোলনের সফল সমাপ্তির একটা দ্বার এখানে খোলা হতে পারত, সেই জায়গাটা আমরা মিস করলাম। এটা খুবই দুঃখের, খুবই বেদনার। সুপ্রিয় উপস্থিতি, আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে আমরা আসলে কারা, আমাদের দাবিটাই বা কি, আমরা এখানে কেন, রাজু ভাস্কর্যে কেন আমরা আমরা Unani Ayurvedic graduate doctor, Unani Ayurvedic medical কলেজের স্টুডেন্ট আমরা, যেটা ঢাকা ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড। আমরা ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট ধারী, দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট ধারী আমরা ডাক্তাররা বের হচ্ছি। আর সেই ডাক্তারদেরকে আইন কোনো ব্যবস্থাই সরকার করে নাই। আইন কাঠামোর মধ্যে না রাখার কারণে ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট ধারী এই সকল চিকিৎসকবৃন্দ যে হয়রানির শিকার হচ্ছে, সেই হয়রানির শিকার হাত থেকে রক্ষা রক্ষা পাওয়ার জন্য আজকে আমরা কাউন্সিলের দাবিতে, আইনের দাবিতে, আইন প্রণয়নের দাবিতে আমরা রাজপথে। এটা এরকম আজব দাবি পৃথিবীতে খুব কমই কমই সংঘটিত হয়েছে যে এইরকম আজকে আইন কাঠামোর মধ্যে বেঁধে রাখার জন্য একটা দাবি নিয়ে মাঠে থাকতে হয়। অথচ বাংলাদেশের বাংলাদেশের এই অথর্ব প্রশাসন, অথর্ব সচিব, তাদের অধীনে থাকতে গেলে এরকম আরো অনেক অভিজ্ঞতাই আপনাদের হতে হয়। তো আজকে যে ইভেন্টটা ছিল, সচিব মহোদয়ের সভাপতিত্বে সচিব মহোদয়ের সভাপতিত্বে একটা মিটিং ছিল, যে মিটিংয়ে এই কাউন্সিলটা কাউন্সিলের খসড়াটা চূড়ান্ত করার কথা ছিল।
সন্ধ্যা ছয়টা থেকে শুরু হবে সারা রাত ব্যাপী, সব গ্রুপে যেন থাকে।
এখানে ঢাকা ইউনিভার্সিটির মেডিসিনের ডিন সে উপস্থিত ছিলেন, তাকেও ডাকা হয়েছে। অথচ একটা তাকে ডেকে নিয়ে কোনো কারণ ছাড়াই পরে বলে দেওয়া হলো যে মিটিংটা হবে না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কার কার প্ররোচনায়, কার স্বার্থ রক্ষার জন্য সচিব মহোদয় এরকম একটা হঠকারী সিদ্ধান্ত নিল, সেটা আমাদের সামনে বড় প্রশ্ন।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, আপনি কই আছেন? হ্যাঁ,
সুপ্রিয় উপস্থিতি, আপনাদের মাঝে এই ঢাকা ইউনিভার্সিটির ঐতিহ্যবাহী রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আমরা এই বিচার দিয়ে গেলাম, এই বিচার দিয়ে গেলাম যে আজকের এই মিটিংটা কার স্বার্থে, কার প্ররোচনায় ক্যান্সেল করা হলো, সেটার জবাব না পাওয়া পর্যন্ত আমি অনুরোধ করব আমাদের আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে এবং পেশাজীবী ভাই বোনদেরকে যে আমরা যে জায়গা থেকে অঘটন ঘটলো সেই সচিবালয় সচিবালয় ঘেরাও কর্মসূচি আমরা আগামী
কিসের জন্য আমারে ফোন দেন প্রতিদিন? ঢাবিতে আছি, হ্যাঁ, রাজুর সামনে আছি। ওকে, কালকে লোক। আরে বত্রিশ নম্বর থেকে শুরু করে পুরোটাই আজকে শেখ মুজিবের মুখ্যমন্ত্রী না, আমার মতো হাজার আমি তো যাবোই,
আগামীতে আমরা বন্ধ না করে, মানুষের হয়রানি সৃষ্টি না করে, যে সচিবালয়ে এসি রুমে বসে বসে হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয় সেই সচিব মহোদয়রা যাতে সচিবালয়ে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ জানিয়ে সকলের কাছে আবারও বিনীত অনুরোধ জানালাম যে আপনারা এই বিষয়টা আপনারাও জেনে থাকেন, আপনারাও সাক্ষী থাকেন, ঢাকা ইউনিভার্সিটির সাক্ষী থাকুন।
ওই দিন ওই জায়গায়
ধন্যবাদ।
এখানে না আজকের প্রোগ্রামই কই যায় রে রোজ আমার মোবাইল
ধন্যবাদ আলম বারী কানন ভাইকে। আমাদের আজকের আন্দোলনকারী শিক্ষার্থীর পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের এই দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
শেষ শেষ শেষ।
এমনকি আমাদের এই আন্দোলন এবং কর্মসূচি এমনও হতে পারে সচিবালয় ঘেরাতে পারে, কেননা যদি এই সচিবালয়ের যে নেতৃবৃন্দ আছে, সচিব মহোদয়ের নেতৃত্বে যদি আমাদের আইনটা যদি আমাদের বিপক্ষে যায়, সেটা আমরা কোনোভাবে মেনে নেব না।
আজকে তো চান্স নিয়েছেন না, চার পাঁচবার।
তাই আমরা নেক্সট কর্মসূচিগুলো, নেক্সট আন্দোলন আমরা সচিবালয় ঘেরাও দিতে পারি। আন্দোলনের শিক্ষার্থী, আমাদের আজকের কর্মসূচি এখানে আমি শেষ ঘোষণা করছি।
ভাই রাত্রে যে বত্রিশ নম্বরের লুঙ্গি ড্যান্সের অনুষ্ঠান আছে, আপনারা জানেন কি?
ধন্যবাদ সকলকে। আমাদের যে সকল ভাই বোন আছে, সামনে বাস আছে, সবাই বাসে উঠে যাবেন। সামনে বাস আছে, সবাই বাসে উঠে যাবেন।
লুঙ্গি ড্যান্সের অনুষ্ঠান আছে বত্রিশ নম্বর। আল্লাহর পথে কেবল ওঠা দেখ। রাত্রিতে ওইখানে একশোটা গরু জবাই করছে এনসিবি, একশোটা। বত্রিশ নম্বরে সারা রাত ব্যাপী লুঙ্গি ড্যান্সের অনুষ্ঠান, একশো গরু। হ্যাঁ মাদার কেবলই শুরু হয়েছে মনে করেন, নতুন করে কালকে আগে দেখলি পরে আমার শরীরে কাজকে সব শেষ হয়ে যায়। ধরে ভাই এখন
লিঙ্কটা দেন, লিঙ্কটা দিয়ে আমি তাড়াতাড়ি
আপনাদের কি এখানকার আপনারা
আমি স্টুডেন্ট, লিঙ্কটা দিন তো
আমার শোনেন, আপনাকে আমি বোঝা দেই, লিঙ্ক দিতে হবে না, এদিকে আসেন।
শেয়ার দিয়ে দিতে পারি, বুঝছেন?
লিঙ্কটা আপনারা শেয়ার দিবেন, আপনি জিনিসটা বোঝেন, আমি বোঝা দেই আগে। লিঙ্কটা আপনারা শেয়ার দিবেন। এই যে কোথায় আপনার নম্বরটা বলেন, আমি এখনই দিয়ে দেব
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ
ভাই। এটা পুরোটাই আপনাদের।
জিরো ফাইভ
লিঙ্কটা দিয়ে দেই এবং আপনাদের সবাই একবারে পুরোটাই দুটোই আপনাদের। এখনো তো উঠতেছে। আপনার নম্বরটা আগে বলেন।
জিরো নাম্বারটা নেন, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন ভাই। দিচ্ছেন লিঙ্ক
এই অনুষ্ঠান কিন্তু মিস করে না
ভাই, আপনারটা দিচ্ছেন লিঙ্ক, লিঙ্কটা দেন।
ভাই। আমার দানটা বাড়া গেছে ভাই। আমি দিচ্ছি, আমি দিচ্ছি স্যার।
লিঙ্কটা দিয়ে দিলে কষ্ট হয় না।
যে খাবারের দিকে জ্ঞানে দিয়ে এই কালো হয়ে গেছে আল্লাহ। ভাই নম্বরটা বলেন তো।
Zero five
zero one five, তারপরে
বলেন eight five
zero one five eight five
seven eight five
seven eight five, তারপর
two seven one
two.
seven one.
আমাদের সব টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ সব নম্বরই। কি নাম আপনার?
আমার নাম মুস্তাফা।
মোস্তফা।
ইউনানি আয়ুর্বেদিক দিলে হয়, ইউনানি আয়ুর্বেদিক সবচেয়ে ভালো।
পালাস।
ওনাদের ফলোয়ার ভালো তো।
এ ভাই আমি লাইভ করলে কোনো চ্যানেলও পারে না, পাঁচ লাখ ছয় লাখ করে দিয়েছি। এই যে আপনার এখানে কেউই নাই, দেখেন কয়শো জন দেখি এমনি বেড়ে গেছে, খালি আপনাদের চেহারা।
ইউনানি আয়ুর্বেদিক দিয়েছে, হ্যাঁ হ্যাঁ ইউনানি আয়ুর্বেদিক দিয়েছে।
সেভ করছেন?
এটা ইয়া করিস আজকে ইয়া প্ল্যাটফর্মে
কই সেভ করছেন ভাই? সেভ করেন, সেভ দেন, আবার করেন, এখানে লেখেন, লেখার পরে এখানে সেভ।
প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে এটা ইয়া করো, শেয়ার দে, সবাই শেয়ার করবে নি, আরো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের পেজ তো বলেন নাম্বার কি পেজ?
আপনারা কি অনুসন্ধানী কোনো অনুসন্ধানী কাজ করেন?
উপরে এই যে নাম্বারটা
হ্যাঁ, অনুসন্ধানী কাজও করেন?
আমি ভাই শিল্পপতি, বাংলা কথাই বলি, সবসময় নেগেটিভ নিউজ করি, কোনো পজিটিভ নিউজ করি না, লাইভে বলি।
ভাই, কোনটা নিবে বলেন? ওনারা লিঙ্কগুলো দিয়ে দিলে ধুমধাম শেয়ার দিতে পারে, এতক্ষণ বলা হয়নি।
দুইটা, এই দুইটা আপনাদের।
এই দুইটা
বুঝেছেন ভাই আমার কথা?
শেয়ারের অপশন করে আপনি পাইছি পাইছি
আরো একটা আছে।
এখানে দিয়ে রাখলে।